কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে নতুন করে আবার একটা ভিডিও নিয়ে শুরু করলাম। কেমন লাগছে আমার ভিডিও তোমরা প্লিজ জানাবে আমাকে কমেন্টস করে। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। সন্ধে সন্ধে হয়ে গেছে, দেখো সন্ধেবেলা আকাশটা কত সুন্দর লাগছে। সকালবেলাও যতটা সুন্দর লাগে ঠিক সন্ধেবেলাও ততটাই এখন সুন্দর লাগছে, কারণ এখন শরৎকাল। শরৎকালে সব কিছুই বেশ সুন্দর থাকে। দেখো বৃষ্টি হয়েছে, তো লেবু পাতায় বৃষ্টির যে ডা ফোঁটাগুলো তত কত সুন্দর লাগছে। কাছ থেকে দেখলে এটা এত সৌন্দর্য মানে কেউ ভাবতেই পারে না। তো আগের দিন আমি বলেছিলাম যে এরকম আমার জায়ের বাড়ি গণেশ পুজো হচ্ছে, তো সেই সেই গণেশ পুজোরই কয়েকটা ক্লিপ আজকে আমি তোমাদের শেয়ার করলাম। আগের দিন তো দেখেছো গণেশ ঠাকুর এসেছিলো, আর এই দেখো পুজো শুরু হচ্ছে, ঠাকুরকে পুজো করা হচ্ছে, ঠাকুরের আরতি হচ্ছে। শুধু পুজো আরতিই নয়, অনেক মানুষকে নেমন্তন্ন করে ভোগ খাওয়ানো হয়েছে ঠাকুরের পুজো উপলক্ষে। আশেপাশে যারা পরিচিত ছিল সবাই এসে বেশ আনন্দ করে ঠাকুর পুজোটা খুব ভালোভাবে গণেশ ঠাকুরকে মানে প্রার্থনা করে গণেশ ঠাকুরের বেশ বাড়িতে আসার যে আগমনটা, যে একটা দিনের জন্য যে ঠাকুর থাকে সেটা খুব ভালো করে সুন্দর করে সবাই এনজয় করেছে। তোমাদের কেমন লাগলো বলবে, আমার জায়ের বাড়িতে গণেশ পুজো তোমাদের কেমন লেগেছে বলবে। ডেকোরেশন, ঠাকুরের পুজো, ঠাকুরের ভোগের যে খাওয়া দাওয়া আমি তোমাদের যেটুকুনি পেরেছি শেয়ার করেছি, সবটা সম্ভব হয়নি। তো যেহেতু তোমরা ফ্যামিলি মেম্বার সেহেতু তোমাদের কাছে আমি যতটা পারা যায় আমি দেখানোর চেষ্টা করি, যেটুকুনি আমার কাছে থাকে। তো চলো দেখো ঠাকুরের ভোগ খাওয়ার জন্য দেখো সবাই এসে গেছে, রেডি হয়ে গেছে, সমস্ত মানে এইভাবে সব কিছু সুন্দরভাবে সব কিছু পরিবেশন করা হয়েছে। আমার তো ঠাকুরের ডেকোরেশনটা খুব পছন্দ হয়েছে, সাইডের যে ঠাকুরকে সাজানো হয়েছে সেটা খুব সুন্দর লেগেছে। তোমাদের কোন কোন জায়গাটা ভালো লেগেছে, কোন পার্টগুলো ভালো লেগেছে সেগুলো একটু আমাকে জানাবে, আমার ভালো লাগবে। আর তোমাদের জন্যই এত কষ্ট করে আমার ভিডিও করা, তোমরা প্লিজ জানিও। আর এদিকে দেখো সন্ধেবেলা আমার মেয়ে রেডি হয়ে গেছে, মেয়েরা কোথাও একটা বেরোচ্ছে, কোথায় বেরোচ্ছে সেটা তোমাদের দেখাবো অবশ্যই, দেখানোর জন্যই তোমাদেরকে জানানো। তো দেখো মেয়ে সুন্দরভাবে রেডি হয়ে পোজ দিচ্ছে, ও জানে আমি ক্যামেরা ধরে আছি সেই জন্য এত সুন্দর করে পোজ দিচ্ছে। কেমন লাগছে <laughs> দেখো, কত খুশি। কোথাও বেরোতে হলে, গাড়ি করে কোথাও বেরোতে হলে ওর খুব আনন্দ হয়, খুব খুশি হয় ও। তো সেই খুশিতেই ও আজকে ক্যামেরার সামনে, না হলে নর্মালি ও ক্যামেরার সামনে বেশিক্ষণ দাঁড়ায় না। আমার বড় মেয়েও রেডি হয়ে গেছে, বড় মেয়ে, দুই মেয়ে আর আমার হাজব্যান্ড বেরোবে, আমি যাব না কারণ আমার বাড়িতে কিছু কাজ আছে। তো ওরা ওরাই তোমাদের জন্য আজকে ভিডিওটা ক্লিপটা তুল মানে রেকর্ড করে আনবে, তোমাদেরকে যা কিছু দেখাচ্ছে সবটাই আমার বড় মেয়ে আজকে রেকর্ড করে নিয়ে নিয়ে আসবে। যেহেতু আমি যাইনি সেহেতু আমি তোমাদের জন্য আনতে পারিনি, কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে আশা করছি, খুব সুন্দর।
সন্ধে সন্ধে ঠিক সন্ধ্যের মুহূর্তে গিয়েছিল, কারণ ওখানে আসলে একটা বাড়িতে ইনভাইট ছিল। বাড়িটা হচ্ছে আমার মেয়েরই একটা ফ্রেন্ডের বাড়ি, একসাথে স্কুলে পড়ে, তাদের গ্রামে ঝাপান। জানো তো আমাদের গ্রামের দিকে, বিশেষ করে বর্ধমান ডিস্ট্রিক্টের দিকে ঝাপানটা বেশি পরিমাণে হয়। তো সেই ঝাপান উপলক্ষে সেখানে নিমন্ত্রণ ছিল, তো সেই নিমন্ত্রণ উপলক্ষেই যাচ্ছে। তো মেলাও দেখা হবে তোমাদের সাথে, দেখো সেই মেলাটা শেয়ারও করা হবে। তো দুই বোনে বাবার সাথে, এই দেখো এটা হচ্ছে আমার মেয়ের বন্ধুর বাড়ি, তো সেখানেই গিয়েছিল, এরাই নিমন্ত্রণ করেছিল। সেখানে সন্ধ্যেটা কাটিয়ে মেলা দেখে একবারে বাড়ি এসছে। দেখো ঝাপান উপলক্ষে পুজো নিয়ে যাওয়া হচ্ছে, মা মনসার কাছে পুজো নিয়ে যাওয়া হচ্ছে। এইভাবে খুব সুন্দর করে মাথার ওপর মইটাকে সুন্দরভাবে ডেকোরেশন করা হয় এবং তার ওপর পুজোর সমস্ত সামগ্রী রেখে কয়েকজন মেয়ে সুন্দরভাবে সেজে শাড়ি টাড়ি পরে মাথায় করে পুজো নিয়ে যায়। ঝাপানে কিন্তু এটাই প্রচলন, এইভাবেই পুজো নিয়ে যাওয়ার প্রচলন। আর দুই ধারে দেখো কত মেলা বসেছে, কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট দোকান, কত ভালো লাগে। গ্রামের মানুষের কাছে এই ছোট্ট আনন্দগুলোই অনেক বেশি আনন্দ। তো গ্রামের মানুষরা ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে বেশ মানে ভালো ভালো থাকে ওরা। ওদের কাছে খুব একটা বড় চাহিদা নেই, ওদের কাছে বড় পাওয়াও নেই, ওরা অত বড় কিছু ওদের কাছে হাতের হাতে সহজলভ্যও নয়। ভালো গ্রাম্য লাইফটা সত্যি করেই খুব ভালো। আমিও আমি এরকম সিম্পল লাইফ পছন্দ করি, আমি এইভাবে সাধারণভাবে থাকাও পছন্দ করি। খুব বিশাল একটা মানে চাকচিক্য লাইফ আমার একদমই পছন্দের নয়। আমি থাকলেও আমি একদম নর্মালভাবে লাইফ কাটাই, খুব সুন্দরভাবে আমি লাইফ কাটাই, এনজয় করি, শান্তিতে থাকি, মেন হচ্ছে শান্তিটা। তো দেখো কত সুন্দর চারিদিকে মেলা বসেছে, মানুষজন দেখে বুঝতেই পারছো সবাই গ্রামের মানুষ, কত মানে একদম সরলতা নিয়ে সব মানে এখন নর্মালভাবে কীভাবে ঘুরে বেড়াচ্ছে, কত মানে এই যে ছোট্ট ছোট্ট জিনিস, এখানে সমস্ত জিনিস কিন্তু খুব একটা বেশি দামের নয়, বেশিরভাগ দোকানই দশ টাকা কুড়ি টাকার মানে জিনিস, মানে কুড়ি টাকায় অনেক কিছু পাওয়া যাবে এরকম। সবাই তার জন্যই কত লোক ভিড় করে এসছে মেলাতে কিনবে বলে, কত একটা আনন্দ যে আজকে কোনো গ্রামে মেলা আছে এটা জানতে পারলে আশেপাশের প্রত্যেকটা গ্রাম থেকেও মানুষ চলে আসে সেই জায়গায় এনজয় করার জন্য, সেখানে কয়েকটা কিছুক্ষণ টাইম কাটানোর জন্য। তাদের কাছে আনন্দটা হচ্ছে এটাই। তো দেখো আমার মেয়ে গিয়েছিল, মেয়ে এইগুলো পছন্দ, মেয়ের তো এই ছোট্ট ছোট্ট টুকিটাকি জিনিসই পছন্দ। এগুলো হচ্ছে ইরেজার, ও এই ধরনের জিনিসও পছন্দ করে। আর এই যে দেখছো এইসব জিনিস, আর কানের দুলটা তো আমার ফেভারিট, যেহেতু আমি যাইনি সেহেতু আমি কেনা হয়নি, বা আর আমার হাজব্যান্ড তো ঠিক মতো হয়তো দেখে কিনেতে আনতে পারবে না, তো আমি যদি যেতাম অবশ্যই আমি কানের দুলই কিনে আনতাম। এই দেখো মেয়ের ফ্রেন্ড হচ্ছে এটা, এই বাড়িতেই গিয়েছিল, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। তো চলো মেলা তো অনেক দেখা হলো, বাড়ি এসে মেয়ে দেখো কি কিনে নিয়ে এসছে। আমার ছোটো মেয়ের জন্য এই পুতুলটা ওদের বাড়ি থেকেই দেওয়া হয়েছে ছোটো মেয়েকে। কত সুন্দর না এই পুতুলটা, খুব সুন্দর। ছোটোবেলায় আমরা পুতুল দেখলে কত খুশি হতাম, কত সুন্দর সাজানো গোজানো একটা মানুষের মতো জিনিস, এইটা ভেবেই যেন কত নিজেদের ভালো লাগতো। আর সাথে আমার মেয়েকে আমার হাজব্যান্ড একটা বেলুন কিনে দিয়েছে, ও বেলুন বা বল এই ধরনের জিনিস পছন্দ করে।
তো চলো ব্লগটা এবার শেষ করব। অনেক কিছু দেখালাম, অনেক কিছু কথা বললাম তোমাদের, জানি না তোমাদের কেমন লেগেছে, তোমরা কেমন নিয়েছো। চলো দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।